আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার ফেসবুক পেজ এক ক্লিকেই কিভাবে আপনার সমস্ত ফেসবুক ফ্রেন্ডদেরকে ইনভাইট করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আপনার ফেসবুক পেজ কিন্তু আপনার সমস্ত বন্ধুদেরকে কিন্তু এক ক্লিকেই কিন্তু আপনি ইনভাইট পাঠাতে পারবেন। তো কিভাবে আপনার ফেসবুক পেজ এক ক্লিকেই সমস্ত ফ্রেন্ডদেরকে আপনি ইনভাইট করবেন, তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনার মোবাইলে থাকা ফেসবুক সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো আপনার ফেসবুক অফিসিয়াল যে সফটওয়্যারটি রয়েছে তো সেটি ওপেন করে দিবেন। তো ফেসবুক সফটওয়্যারটি ওপেন করার পর এইখানে ডান পাশে আপনার ফেসবুক মেইন অ্যাকাউন্টের প্রোফাইল লোগোর উপর আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনার ক্রিয়েট করা পেজগুলি দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে দুটি পেজ দেখাচ্ছে। তো তারপরে আপনার এখানে আপনার নির্দিষ্ট পেজটি আপনি সিলেক্ট করে নেবেন। তো আমার পেজের উপর আমি এখন টাচ করে দিলাম। তো আপনার পেজ সিলেক্ট করার পর এখানে নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন সুইচ, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো আপনার ফেসবুক পেজটা এখানে কিন্তু সুইচ ইন হয়ে যাবে। তারপর এখানে উপরে বাম পাশে আপনার ফেসবুক পেজ লোগোর উপর আপনি টাচ করে দিবেন। তো ফেসবুক পেজ লোগোর উপর টাচ করার পর এখানে নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভার্টাইজ, তারপর এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন। তো এখন এই থ্রি ডট আইকন এখানে আপনি টাচ করে দিবেন। তো থ্রি ডট আইকনে টাচ করার পর এখানে আপনি অনেকগুলি অপশন দেখতে পারবেন। তো এর মধ্যে এখানে নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট ফ্রেন্ডস, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো ইনভাইট ফ্রেন্ড অপশনে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার মেইন অ্যাকাউন্টটি কিন্তু এখন বলতেছে লগ ইন করার জন্য। তো এখন আপনি লগ ইন করার জন্য কন্টিনিউ অপশনে টাচ করে দিবেন। তো আপনার main Facebook account log in করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার ফেসবুক ফ্রেন্ডগুলিকে আপনি দেখতে পারবেন। তো এখানে আপনার সমস্ত ফ্রেন্ডদেরকে দেখতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন উপরে সি অল, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো ছেচল্লিশ ফ্রেন্ড দেখাচ্ছে, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে আপনি টাচ করে দিলে আপনার ফেসবুকের ফ্রেন্ডগুলি সমস্ত ফ্রেন্ডগুলি কিন্তু সিলেক্ট করা হয়ে যাবে। তো তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন আমার এখানে দেখাচ্ছে সেন্ড ইনভাইট পাঁচশো ছেচল্লিশ ফ্রেন্ড দেখাচ্ছে। তো এখন আপনি এখানে সেন্ড ইনভাইট অপশনে টাচ করে দিবেন। তো টাচ করার পরই কিন্তু আপনার সমস্ত বন্ধুদেরকে কিন্তু আপনার পেজের ইনভাইট কিন্তু চলে যাবে।
তো তারপর এখানে কন্টিনিউ অপশনে টাচ করে দিবেন। তো আমার অলরেডি কিন্তু সমস্ত বন্ধুদেরকেই কিন্তু আমি ইনভাইট করে দিয়েছি। তো এভাবে আপনি আপনার ফেসবুক পেজ, আপনার ফেসবুকে থাকা সমস্ত বন্ধুদেরকে কিন্তু এক ক্লিকেই কিন্তু আপনি ফেসবুক পেজের কিন্তু ইনভাইট পাঠাতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি তো অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Deceit BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অ্যাক্টিভ করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।